ওরা শোনে না, বলছে আমরা দিয়ে যাবো আধা ঘন্টার মধ্যে, কিছু চিন্তা করো না।
এখানে আমার কাছে বলতেছে এখানে বাসা কে থাকে? বলছে এখানে এমপি সাহেব আছে। আমি বললাম যে আছে। বলছে আমরা তো ঢাকা থেকে আসছি মেহমান, তো মিষ্টি নিয়ে আসছি, মিষ্টিগুলো ও পাশে দেবো না এই পাশে।
আমাকে বললো, হয়তো আপনি কে? বলছে আমি বাসারের লোক। কত ভিতরে যান, ভিতরে স্যারের কাছে লোক গেছে, আপনি যান। তো ওখানে যাওয়ার সাথে সাথে আমার কাছ থেকে মোবাইলটা ছিনাই নিয়ে নিল। ভাই এরকম করতেছেন কেন? বলেন না ভাই। কত আমি পরে কথা বলতেছি, মোবাইলটা আমি পরে দিয়ে দিচ্ছি। কত তোরা এখানে বসো। কত ভাই আমি জানতে পারি কি হচ্ছে এগুলা? কত না আমি এটা পরে জানবেন। কত স্যার ওখানে গেলে খুব ভালো জায়গায় যাবে, ভালো থাকবে, এখান থেকে ওখানে নিরাপত্তায় থাকবে। এই বলে আমার কথা শেষ হচ্ছে।
করলেন, ওষুধ খাইলো, তা বলে যে ওষুধ খাইতে হবে না, ওষুধ পরে। তাই আমি বললাম না ওষুধটা খাক। ওষুধ খাইলো, যে আমি বললাম তোমরা কোথায় নিয়ে যাবে? চলেন চলেন, হাত দিয়ে টানাটানি করতেছে। আমি এত অনুরোধ করতেছি বাবা নিয়ে যাও না, স্বাস্থ্য খুব খারাপ, মানে কোনো রকম করে হাঁটতে পারে না। এইভাবে আমি অনেক অনুরোধ করলাম, তারা একজন দুজন চারজন করতে করতে বিশাল বিশাল চেহারা, তাদের কাছে অস্ত্র আছে বোঝা যায়। তো অনেক অনুরোধ করলাম যে কিছু করো না, বয়স হয়ে গেছে, শরীর অনেক খারাপ, হাঁটতে পারে না। অনেক অনুরোধ করছি, ওরা কিছুতেই শোনে না। বলতেছে আধা ঘন্টার মধ্যে আমি পৌঁছায় দেবো, কিছু চিন্তা করবেন না, ভালো জন্য নিয়ে যাচ্ছি। এই ভাবলে ওরা সবগুলা ঘর খুলে টুলে দেখলো, বাতি টাতি দিয়ে ঘুরে ঘুরে দেখে টেখে, নিচের ঘর তো তালা দিয়ে আমরা উপরে গেছি, রুটি খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়নি। তারপর তো ছেলেটা যে ওষুধ টষুধ দিল, তো আপনাকে যাইতে হবে। তারপর গেঞ্জি যা পাঞ্জাবি পরতে দিয়ে হচ্ছে, গেঞ্জিটা সামনে ছিল একটা, ওই গেঞ্জিটা পরাই দিল, লুঙ্গি পরা ছিল, আর হাঁটতে তো পারে না, এই কারণে সুজুতাগুলো পরাই দেওয়া হলো। দিয়ে তো গেল। আমি অনেক অনুরোধ করছি, হাত ধরে কান্নাকাটি করলাম যে বাবা কিছু করো না, শরীর খুব খারাপ, হাঁটতে পারে না, সে তো কিছু অপরাধ করে নেই, কিছু লুটপাট করে নেই, কোনো টাকা জমা করে। আমি এই সমস্ত কথা অনেক বলছি যে সে তো দুর্নীতি কিছু করে নাই, সবাইকে উপকার করছে, কেন তোমরা কোথায় নিয়ে যাচ্ছ বলো? যে এইখানে নিয়ে যাচ্ছে, আসবে এই আধা ঘন্টার মধ্যে আমরা দিয়ে যাব। আমি অনেক কান্নাকাটি করছি ওদের হাত ধরে, কিছুতেই শুনে না। ওরা তিনটা গাড়ি নিয়ে আসছে, পিক আপ নিয়ে আসছে, থানার ওসি ছিল, পরবর্তী গেছে, বিশাল বিশাল চেহারা, অনেক লম্বা চওড়া, কাউকে চেনা যায় না, কেউ মাপ চড়ছে, কেউ দাড়ি তো আছে মুখে, মাস্ক পরা, ই করা, বান্দা টান্দা, একদম চেনাও যায় না, কাউকে আমি চিনি না। বিশাল বিশাল চেহারা। আর যে কে কে কারা ছিল ওদের তো আমি বুঝতে পারতেছি না। রুহিয়ার থানার ওসি ছিল, এখানকার পুলিশ ছিল বলে কিছু, আমি তো চিনি না কাউকে, তো সব ঢাকার লোক মনে হয়।
তিনটা গাড়ি পিক আপ বোধ হয় দুইটা তিনটা। বললো যে আমাকে বললো যে একটা ছেলে দেন, তো তন্ময়কে দিলাম যে যাক, এই লাইন পার হওয়ার সাথে সাথে নামাই দিয়ে ওর মোবাইলটাও নিয়ে নিছে, আমার মোবাইলগুলোও নিয়ে নিছে, কারো মোবাইলে আশপাশে যত মোবাইল ছিল সব নিয়ে নিছে। হ্যাঁ, আমি অন্য কান্নাকাটি করলাম ওদের হাত ধরে, কিছুতে ওরা শুনলো না। বলে যে ভালো করে নিয়ে যাচ্ছি, আপনি চিন্তা করবেন না, আমরা আধা ঘন্টার মধ্যে দিয়ে যাবো। পড়ায় দিয়ে ওইটা উঠাইলো, আমার তো হাতটা ধরে আসি, বাবুরও হাত ধরছে, ওদেরও হাত ধরছে, কিছুতেই ওরা শুনে না। বলছে আমরা দিয়ে এলাম আধা ঘন্টার মধ্যে, কিছু চিন্তা করবেন না।